Bengal chemist and druggist অ্যাসোসিয়েশনে তেইশতম সাধারণ সভা আয়োজিত হল বেলদায়। এদিন বেলদাতে অ্যাসোসিয়েশনের জেলা সকল সদস্যদের নিয়ে আলোচনা সভা হয়েছে। অ্যাসোসিয়েশনটি জানাচ্ছে, প্রায় একশো পাঁচ বছর পুরনো এই সংগঠনের বিভিন্ন দিক নির্ধারণ সহ একাধিক বিষয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন স্টেট জেনারেল সেক্রেটারি এবং সংগঠনের joint secretary Prithvi Bose, state organisation secretary এবং সংগঠনের নেতৃত্ব Debashis Guha, state administrative secretary and A I O C D member Shyamal Mishra, Debgopal Bera সহ অন্যান্যরা। স্টেট জেনারেল সেক্রেটারি এবং এআইওসিডি জয়েন্ট সেক্রেটারি পৃথ্বী বোস জানিয়েছেন, আমাদের প্রায় একশো পাঁচ বছর পুরনো এই সংগঠন আজ তেইশতম সাধারণ সভা পালন করল। সেই সাধারণ সভায় জেলার প্রত্যেকটি জোনভিত্তিক সদস্যরা উপস্থিত ছিলেন।
সুবর্ণরেখা জোনের নেতৃত্বকে হার্দিক অভিনন্দন জানিয়ে।
বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির অন্তরে অন্তর্গত আজকে তেইশতম সম্মেলনে আমাদের পশ্চিম মেদিনীপুরে এখানে সেটা অনুষ্ঠিত হলো। তাতে বিভিন্ন জোন থেকে আমাদের প্রতিনিধিরা সব এসেছেন।
কি বলা হলো? আলোচনার বিষয় কি ছিল?
আমাদের একশো পাঁচ বছরের সংগঠন, সংগঠনের কিছু নিয়মাবলী, সংগঠনের আগামী দিনের কার্যকারিতা এবং সংগঠনের আগামী দিন কারা কার্যকরী কমিটি হবে সেগুলো আমাদের এখানে নিয়ম অনুযায়ী আজকে এগুলো পাস হলো।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.